নমস্কার বন্ধুরা বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বিভিন্ন কার্টুন চরিত্রের স্রষ্টাদের নামের তালিকা নিয়ে তাহলে চলো আর দেরি না করে আলোচনা শুরু করা যাক হাঁদা ভোঁদা স্রষ্টা নারায়ণ দেবনাথ নন্টে ফন্টে স্রষ্টা নারায়ণ দেবনাথ বাঁটুল দি গ্রেট নারায়ণ দেবনাথ মটু পাতলু নিজেরাম বিক্রম ছোটা ভীম রাজীব চিলাকা চাচা চৌধুরী প্রাণকুমার শর্মা পিঙ্কি প্রাণকুমার শর্মা সাবু প্রাণকুমার শর্মা থর স্ট্যানলি এবং জ্যাক কিরবি আয়রনম্যান স্ট্যানলি স্টিভ ডিটকো জ্যাক কিরবি এবং ডন হেক স্পাইডারম্যান স্ট্যানলি এবং স্টিভ ডিটকো হিম্যান রজার সুইট সুপারম্যান জেরি সিগেল এবং সুস্টার ব্যাটম্যান বব কেন এবং বিল ফিঙ্গার পিটার প্যান জে এম ব্যারি টম অ্যান্ড জেরি উইলিয়াম হানা এবং জোসেফ বারবেরা যোগী বিয়ার উইলিয়াম হানা এবং জোসেফ বারবেরা টারজান এডগার রাইস বারোজ মিকি মাউস ওয়াল্ট ডিজনি ডোনাল্ড ডাক ওয়াল্ট ডিজনি মিনি মাউস ওয়াল্ট ডিজনি